আজকে আমরা ব্যবসার দুনিয়ার একটা দারুণ মজার ঘটনা নিয়ে কথা বলবো। এমন একটা ঘটনা যা লাভ আর বাজারের মনস্তত্ত্বের মধ্যেকার এক অদ্ভুত সম্পর্ককে আমাদের সামনে তুলে ধরে। ঘটনাটা হলো ভারতের অন্যতম স্টিল জায়ান্ট জেএসডব্লিউ স্টিলকে নিয়ে। তারা কিছুদিন আগেই জানিয়েছে যে তাদের ত্রৈমাসিক নিট লাভে, মানে কোয়ার্টারলি নেট প্রফিটে বিশাল একটা লাভ দিয়েছে, প্রায় একশো আটান্ন শতাংশ।
কিন্তু আসল টুইস্টটা এখানেই। এত বড় একটা ভালো খবরের পরেও ঘোষণার পর কোম্পানির শেয়ারের দাম বাড়ার বদলে উল্টো কমে গেল। অবাক করার মতো, তাই না?
ব্যাপারটা তো একটা ধাঁধার মতো। একদিকে বিশাল লাভ, অন্যদিকে শেয়ারের দাম পড়ছে। আখির হচ্ছেটা কি? চলুন এই রহস্যের গভীরে ঢোকা যাক।
এই রহস্যটা সমাধান করতে হলে আমাদের প্রথমে কোম্পানির আর্থিক হিসাব নিকাশটা একটু খুঁটিয়ে দেখতে হবে। মানে কিভাবে তারা এই অবিশ্বাস্য লাভটা করল সেটা বুঝতে হবে। প্রথম সূত্রটাই বেশ চমকপ্রদ। তাদের রেভিনিউ বা আয় কিন্তু প্রায় একই ছিল। তার মানে কি? তার মানে হলো এই বিশাল লাভ কিন্তু বেশি দামে জিনিস বেচে আসেনি, এসেছে অন্য কোনো জায়গা থেকে। তাহলে লাভটা বাড়ল কিভাবে? এর পেছনে আসলে তিনটে মূল কারণ আছে। প্রথমত, দেশের বাজারে তাদের বিক্রি বেড়েছে নয় শতাংশ। দ্বিতীয়ত, কাঁচামালের খরচ মানে র মেটেরিয়াল কস্ট কমে গেছে। আর তৃতীয় কারণটা বেশ ইন্টারেস্টিং, সেটা হলো সরকারের সেফগার্ড ডিউটি। সহজ কথায়, সস্তায় আমদানি আটকাতে যে ট্যাক্স বসানো হয় সেটা কোম্পানির পক্ষে গেছে। আর এই সবকিছুর ফল কি হলো? দেখুন, তাদের লাভ করার ক্ষমতা, যেটাকে আমরা ইবিটা মার্জিন বলি, সেটা মাত্র এক বছরে বারো দশমিক আট শতাংশ থেকে বেড়ে দাঁড়িয়েছে সতেরো দশমিক ছয় শতাংশে। মানে সোজা কথায়, কোম্পানিটা আগের চেয়ে অনেক বেশি দক্ষতার সাথে আয়কে লাভে পরিণত করতে পারছে।
আচ্ছা, কোম্পানির পারফরমেন্স তো তাহলে দারুণ ছিল। তাহলে বাজার এমন কি দেখতে পেল যে বিনিয়োগকারীরা একটু থমকে গেল? এর উত্তর খুঁজতে গেলে আমাদের টেকনিক্যাল চার্ট বা সংকেতগুলোর দিকে তাকাতে হবে।
বেশ কয়েকটা অ্যানালিসিস প্ল্যাটফর্মের দিকে তাকালে একটা ব্যাপার খুব পরিষ্কার হয়ে যায়। স্বল্পমেয়াদে বাজারের সেন্টিমেন্ট কিন্তু বেশ নেগেটিভ ছিল। বেশিরভাগ ইন্ডিকেটরই সেল বা স্ট্রং সেলের সিগন্যাল দিচ্ছিল। এটা ট্রেডারদের জন্য একটা বড়সড় রেড ফ্ল্যাগ।
এর থেকে যেটা বোঝা যাচ্ছিল তা হল শেয়ারের দামের পক্ষে খুব সহজে ওপরে ওঠাটা মুশকিল, বরং একটা স্টেবল পজিশনে আসার আগে দামটা আরও একটু নিচে নামতে পারে। আর স্বাভাবিকভাবেই এই ব্যাপারটা ট্রেডার্সদের মধ্যে একটা বাড়তি সতর্কতা তৈরি করেছিল।
টেকনিক্যাল সিগন্যাল তো গেল স্বল্পমেয়াদী ছবি, কিন্তু বিনিয়োগকারীদের এই সতর্কতার পেছনে আরও একটা গভীর, আরও মৌলিক কারণ আছে। আর সেই কারণটা লুকিয়ে আছে একটাই শব্দে, ভ্যালুয়েশন।
এখানে পিই রেশিও বা প্রাইস টু আর্নিংস রেশিওটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। সহজ করে বললে, এটা দিয়ে মাপা হয় যে একটা কোম্পানির লাভের তুলনায় তার শেয়ারের দাম কতটা বেশি। মানে কোম্পানির এক টাকা লাভের জন্য বিনিয়োগকারীরা কত টাকা দিতে রাজি। পিই যত বেশি, শেয়ার তত দামি বলে ধরে নেওয়া হয়।
এখন জেএসডব্লিউ স্টিলের ক্ষেত্রে দেখুন, তাদের পিই রেশিও প্রায় তিপ্পান্ন, অথচ ঐতিহাসিকভাবে তাদের গড় পিই থেকেছে পঁয়ত্রিশের আশেপাশে। তার মানে শেয়ারটার দাম কিন্তু এখন বেশ চড়া।
আর যখন আমরা কোম্পানির অন্যান্য ফান্ডামেন্টাল দিকগুলো দেখি, যেমন ঋণ বা রিটার্ন অন ইকুইটি, তখনও মোটামুটি একই ছবিটা উঠে আসে। কোম্পানির ঋণ মাঝারি আর রিটার্নও আহামরি কিছু নয়। সব মিলিয়ে এই ধারণাটাই জোরালো হয় যে শেয়ারের যে বর্তমান দাম, তার মধ্যে ভবিষ্যতের সব ভালো খবরগুলো ইতিমধ্যেই ধরা হয়ে গেছে। তাহলে পুরো ছবিটা কি দাঁড়ালো? একদিকে কোম্পানির অসাধারণ পারফরমেন্স, অন্যদিকে টেকনিক্যাল চার্টে বিক্রির চাপ আর তার সাথে বেশ চড়া ভ্যালুয়েশন। এই পরিস্থিতিতে একজন বিনিয়োগকারীর কি ভাবা উচিত?
দেখুন, এখানে দুটো আলাদা দৃষ্টিকোণ থেকে ভাবা যেতে পারে। যারা শর্ট টার্ম ট্রেডিং করেন, তাদের জন্য নেগেটিভ সিগন্যালগুলো বলছে যে একটা স্পষ্ট আপট্রেন্ড নিশ্চিত না হওয়া পর্যন্ত অপেক্ষা করাই ভালো। আর যারা লং টার্ম ইনভেস্টর, তাদের জন্য কোম্পানির ফান্ডামেন্টালস তো ভালো, কিন্তু ভ্যালুয়েশনটা চিন্তার কারণ। তাই ধাপে ধাপে বিনিয়োগ করা বা দাম কমার জন্য অপেক্ষা করাটাই হয়তো বুদ্ধিমানের কাজ হবে।
শেষ পর্যন্ত আমরা একটা মূল প্রশ্নে এসে দাঁড়ালাম। জেএসডব্লিউ স্টিল নিঃসন্দেহে একটা শক্তিশালী কোম্পানি, কিন্তু বাজার তার শেয়ারের জন্য একটা প্রিমিয়াম দাম চাইছে। এখন যে কোনো বিনিয়োগকারীর জন্য আসল প্রশ্নটা হল, এই বাড়তি দাম দিয়ে শেয়ারটা কেনাটা কি ঝুঁকির তুলনায় লাভজনক হবে?